পৃথিবীতে একটা ব্যবসা আছে যেটা হইলো আপনার ইলেকট্রিকের ব্যবসা। এই ব্যবসায় কোনো লস নাই। যদি আপনি পাইকারি করেন তাহলে আপনি বিশ হাজার টাকা নিয়ে নামেন।
বিশ হাজারটা সম্ভব।
হ্যাঁ, এটা হলো চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামা, দশ টাকা গজ, আপনি বিশ টাকা গজ বিক্রি করেন, মাসে এক কল বেচলেন এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এরকম বিশটা কল মাল বেচতে হলে আপনি বিশ হাজার টাকা। লস নাই। লস আছে ভাই? কোনো লস নাই।
অন্য কোনো লস নেই।
বিদেশের পিছে না ধরে আপনি বাংলাদেশে অনেক কাজ আছে, আপনি একশো বছর ঘরে ফেলা রাখেন এরকমই থাকবে। এটা পচবো না, গলবো না, নষ্ট হইব না, ডেট ফেল হইব না।
আচ্ছা,
আমাদের কাছে দেখেন আমাদের সুইচ আছে পাঁচচল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পাইবেন ডিসকাউন্ট, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, বাহাত্তর টাকা।
হ্যাঁ, বাহাত্তর টাকা।
আমাদের প্যান্ডেল মাত্র পনেরো টাকা পিস, তিরিশ টাকা, পঁচিশ টাকা অনায়াসে বেচতে পারবেন। চোদ্দ ছিয়াত্তর ফায়ার প্রুফ, তাও আমাদের এসটিপিভিসি মাত্র তিনশো টাকা, চোদ্দ ছিয়াত্তর ফায়ার প্রুফ। আমাদের মতন গ্যাজের এবং মাল যদি আপনি আমাদের রেটে পান, আপনার ডাবল দিয়ে দিব আমরা। মাল যখন যেটা দেখবেন ওটা মাথা কাটতে নেবেন, কারণ কি আপনার আমি দেখাইছি এটা দিয়ে দিছি কিন্তু একটু চিকন, এটা অহরহ চলতেছে এই দেশে।
হ্যাঁ,
মাইকটা দেখি আমি একশো গজ পাইলাম কিনা।
হ্যাঁ,
এরকম যদি সবাই এই সচেতন হইতাম তাহলে আমাদের মতন দোকানদাররা এই গজ চুরি করতে পারতো না জীবনে।
চুরি করতে পারতো না।
তাই আমাদের তেইশ ছিয়াত্তর হলো দুইটা কালার, চারশো পঞ্চাশ টাকা আপনার তেইশ ছিয়াত্তর মাল এবং S T P V C hundred percent টানতে পারবেন, ছিড়বে না, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং hundred percent fire proof S T পিভিসির মাল মাত্র পাঁচশো টাকা কয়েল।
হ্যাঁ, ইয়েস।
এবং আমাদের কাছে লাইট পাবেন গ্যারান্টি এবং নন গ্যারান্টি বোর্ড পাইবেন, আমাদের কাছে একের ভিতর সব পাবেন এবং সিক্স ইন পাইবেন, বাদাম হোল্ডার পাইবেন, আমাদের কাছে মাল্টি ফ্ল্যাগ পাইবেন।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, পৃথিবীতে কোন ব্যবসা আছে যে ব্যবসা লস নাই?
ভাই পৃথিবীতে একটা ব্যবসা আছে যেটা হইলো আপনার ইলেকট্রিকের ব্যবসা, তারের ব্যবসা।
হ্যাঁ, এটা সব লস নেই।
এই ব্যবসায় কোনো লস নাই। আপনি আজকে কিনে রাখবেন দশ হাজার টাকার মাল, আপনি এক মাস পর ঘুরে দেখবেন এগারো হাজার হয়ে গেছে।
তাই কোনো লস নাই,
হ্যাঁ, লস নাই না। আবার ছয় মাস পর আপনি ব্যবসা করেন না, সিল্লা বেচেন, যে জায়গায় কিনছেন ওই জায়গায় বেচতে পারবেন।
তাই
আর এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো কি ভাই জানেন, এটা কোনো ডেট নাই, ডেট ফেল হওয়ার কোনো সম্ভাবনাও নাই, সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা, যারা একেবারে রিস্ক মুক্ত ব্যবসা করতে চান, আমি মনে করি ইলেকট্রিক ব্যবসা করেন, এটা কোনো লস নাই, রিস্ক মুক্ত লাভজনক ব্যবসা, তাও আবার অল্প পুঁজিতে করা যায়।
অল্প পুঁজিতে করা যাবে। আপনার প্রথম পাঁচ কল দশ কল নিয়ে ব্যবসা করেন, আপনি পাঁচ কল মাল নিলেন, নিয়ে পাঁচটা দোকানে গেলেন যে ভাই এই মালটা আমার কাছে আছে, এটা এত দাম, আপনি একশো টাকা লাভ করেন, পাঁচশো টাকা।
হ্যাঁ,
আপনি এক লগে বিশটা নিয়ে কান্দে লইয়া পোজা পাইতে হইব না, আপনি পাঁচটা হাতে নিয়ে যান।
আচ্ছা
যখন দেখলেন যে না আমার পাঁচটা আজকে পাঁচটা গেছে, কালকে নেন ছয়টা, পরশু নেন সাতটা, এরকম আস্তে আস্তে বাড়ান। আপনি কিন্তু এক লগে বিশটা নিয়ে গেলে কিন্তু হাঁপাই যাবেন, আপনি দিলে হাঁপাই যাবেন। আপনি বিশটা কান্দে করে নিতে গেলে আপনার কষ্ট লাগবে, কিন্তু পাঁচটা কষ্ট লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ব্যবসা করতে কি লাখ লাখ টাকা লাগে? পাঁচ লাখ দশ লাখ
না ভাই, এত টাকা লাগে না। যদি আপনি পাইকারি করেন তাহলে আপনি বিশ হাজার টাকা নিয়ে নামেন, হ্যাঁ সম্ভব।
বিশ হাজার টাকা সম্ভব,
আর যদি আপনি দোকানদারি করেন তাহলে এটার কোনো ক্যাপিটালের কোনো শেষ নাই।
শেষ নাই।
এটা আপনি এক লাখ টাকা দিয়ে পারবেন, দশ লাখ টাকা পারবেন। আপনি এই মাল হইলে যত উঠাইবেন তত আপনার লাভ। কেন লাভ?
তত লাভ।
দেখা গেছে এমন একটা মালের লিখে আইছে কাস্টমার, ওই মালটা আপনারটাই নাই, কাস্টমার দুটা লিখে আরো দশটা মাল আপনার থেকে নেয় নাই।
হ্যাঁ,
এই কারণে ইলেকট্রিক ব্যবসা কি যত আইটেম উঠাইতে পারবেন অত আপনার লাভ। যেমন আপনি চিনি পাক করলেন, যত চিনি দিবেন অত মিষ্টি, এরকম এই ব্যবসাটা, ইলেকট্রিক ব্যবসা এরকম।
তত লাভ অবশ্যই। এরকম দেবেন। আপনারা তো প্রচুর তার দেখতে পাচ্ছেন, অনেক তার।
জি ভাই, আমার আমাদের কাছে তারের তারের সাথে সাথে পাইবেন আপনি ইলেকট্রিকের বাড়িওয়ালাদের ভাইদের জন্য সুইচ সকেট এবং দোকানদার ভাইদের জন্য সুইচ সকেট সব আছে ইত্যাদি।
তারের পাশাপাশি আর কি কি থাকে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানদার বাইরে নিতে পারবেন এবং বাইরেওয়ালারা তাদের মালগুলো এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন তো একদম স্বল্প রেটে, একদম স্বল্প রেটে।
ওকে, স্বল্প রেটে। আচ্ছা, কি কি মাল আছে একটু দেখি দাম সহ।
আর হ্যাঁ, দাম সহ আমি দেখা যাচ্ছে আমাদের যেটা তার আগে মানুষের তার যদি দোকানদার বাইকের জন্য তারের ব্যবসা, তারটাই আসল।
তার ব্যবসা
আপনি সারাদিন যদি পাঁচ কয়েল তার বেচতে পারেন দুইশো করে কামাইলে এক হাজার টাকা, আর পঞ্চাশ ডজন সুইচ বেচতে যদি দশ টাকা কামান পাঁচশো টাকা।
এক হাজার টাকা, সাতশো টাকা।
এই কারণে তার দুই লাগে আসল, বেশি লাভ।
তার ব্যবসা বেশি লাভ। আচ্ছা,
যেমন আমি আপনাদের প্রথম দেখা যেমন এই তারটা দেখেন চল্লিশ ছিয়াত্তর, এটা হলো চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামা এবং হান্ড্রেড পার্সেন্ট একশো গজের মালটা এসটিপিবিসি।
হ্যাঁ,
আপনি যত টানবেন ছিড়বে না, বলবে।
আচ্ছা
এটা মাত্র আপনার এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা কয়েল।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা,
আবার এই কয়েলটাই কি নাম কি চল্লিশ ছিয়াত্তর, কিন্তু গ্যাস কিন্তু চল্লিশ ছিয়াত্তর মোটা না, নামটা দিয়ে চল্লিশ, কিন্তু আমরা কিন্তু মানুষ, মানুষ কি বলে মানুষ এইটাই, কিন্তু বড় ছোট সবকিছু কিন্তু আছে, মোটা চিকন সব আছে।
চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই
এরকম তারের ভিতরে এরকম একটা নাম কি চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর, আপনি সত্তর ছিয়াত্তর, কিন্তু আপনি বুঝতে হবে আসলে কি চল্লিশ ছিয়াত্তর গ্যাসটা মোটা আছে কিনা পাতলা আছে, এটা কিন্তু আপনার জানতে হইব।
চল্লিশ টাকা জানতে হবে।
তো এটার আপনার চল্লিশ ছিয়াত্তর মাত্র এক হাজার টাকা, দশ টাকা গজ, আপনি বিশ টাকা গজ বিক্রি করেন,
আচ্ছা আচ্ছা,
আপনি বিশ টাকা গজ বিক্রি করেন, তাও কিন্তু আপনার দশ টাকা লাভ।
হ্যাঁ, অবশ্যই,
তখন কিন্তু আপনি যদি আপনি মাসে এই তার দিক করেন, মাসে এক কয়েল বেচলেন এক হাজার টাকা, এরকম বিশটা কয়েল মাল বেচতে হলে আপনি বিশ হাজার টাকা, লস নাই।
হ্যাঁ,
লস আছে ভাই? কোনো লস নাই।
কোনো লস নেই। আচ্ছা,
এটা তো। এবং আপনি দেখা গেছে ছয় মাস আপনি পরে রয়েছে বেচতে পারেন নাই, আপনি এটা দিয়ে রানিং আইটেম লইতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো আপনার এক হাজার টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা কয়েল,
হ্যাঁ, এই আছে আপনার আমাদের তেইশ ছিয়াত্তর, মাত্র ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ, আপনি বারো টাকা পনেরো টাকা বিক্রি করেন, লস আছে কোনো?
ছয় টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো লস নেই।
লস নাই। আর এটা যদি আপনি একশো বছর ঘরে ফেলা রাখেন এরকমই থাকবে, এটা পচবো না, গলবো না, নষ্ট হইব না, ডেট ফেল হইব না, যেমনি আছে এভাবে থাকবে।
আচ্ছা,
এবং পঞ্চাশ বছর পর আপনি এটা নিচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম আসবে আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা,
কারণ এটা দিন যাইব তারের দাম বাড়বো, কমবো না এই দেশে, অন্য দেশের কথা জানি না, কিন্তু বাংলাদেশে কমবো না।
কমবো না, কমবো না। আচ্ছা,
এটা আপনি আমার থেকে লিখিত ভাবে নিতে পারেন, লিখিত।
একেবারে লিখিত। আচ্ছা,
আপনার চোদ্দ ছিয়াত্তর ফায়ার প্রুফ,
হ্যাঁ,
চোদ্দ ছিয়াত্তর ফায়ার প্রুফ, তাও আমাদের এসটিপিবিসি, এটা হলো চায়না তামা, দেখেন সম্পূর্ণ এসটিপিবিসি, গ্যাসটি দেখেন মোটা এবং ফায়ার প্রুফ, মাত্র এটা তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, চোদ্দ ছিয়াত্তর ফায়ার প্রুফ।
আচ্ছা, তিনশো টাকা মাত্র। আচ্ছা,
আবার দেখেন আমি বলছিলাম না যে মোটা চিকন আছে মানুষের ভিতর তারের ভিতর, এই যে চোদ্দ ছিয়াত্তর মাত্র দুশো টাকা, এটা হলো দুশো টাকা।
এটা চোদ্দশো সত্তর, দুশো টাকা।
এটা হলো আপনার মাটির পিভিসি, আর আপনার এসটিপিবিসি যত টানে ছিড়বে না, হ্যাঁ আপনার মাটি আর এলো এসটিপিবিসি, এবং এটার গ্যাস আর এটার গ্যাস রাইন্দিন পার্থক্য মোটা, এটা হলো আপনার কত দুশো টাকা, আর এটা হলো তিনশো টাকা, চোদ্দ ছিয়াত্তর তিনশো টাকা।
ও, এটা হাতে টান দিলে ছিঁড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, দুশো টাকা। আচ্ছা,
এবং আমাদের যে চোদ্দ ছিয়াত্তর মাল, এটা আপনি মার্কেট আমার থেকে আমি একটি বলবো দোকানদার ভাইদের, বাড়িওয়ালা ভাইদের, যে আপনারা আমাদের সঙ্গে সঙ্গে আসেন, দোকানে আসেন, আইসে আমাদের মাল নিতে হবে না, আপনি আমাদের মাল দিয়ে খালি যাচাই করেন এবং মালের গ্যাস গস এডি পরীক্ষা করেন, নিয়ে আমাদের যে গ্যাস নিয়ে মার্কেট দেখেন, আমাদের মতন গ্যাসের এবং মাল যদি আপনি আমাদের রেটে পান, আপনার ডাবল দিয়ে দিব আমরা।
হ্যাঁ,
কিন্তু আপনারা নাম্বার কিনেন না, কারণ আপনারা অনেক কষ্ট করে একটা বাড়ি করেন, অনেক টাকা, বা কেউ বিদেশ থেকে কেউ বাংলাদেশে থেকে দেখা গেছে পঞ্চাশ ষাট চল্লিশ লাখ টাকা বাড়ি করতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বাড়ির ভিতর আপনি কি করলেন, নাম্বার লাগাইলেন কি one point three, two point zero, two point five, one point five. আসলে কি আদৌ আপনি কি ওয়ান পয়েন্ট এর মালই পাইছেন, ওয়ান পয়েন্ট ফাইভ এর মালই পাইছেন, না আপনার আম দিয়ে সালা দিল ওইটা খেয়াল করছেন?
বুঝতে হইব।
সবসময় বুঝতে হবে যে আপনার নাম্বারের শেষ নাই, কিন্তু আপনার প্রথম ঈদ দেওয়া পছন্দ ইটা করতে হবে। আপনি প্রথম যেটা, এটা হলো তো তামা।
তামা কেনা,
আপনি প্রথম দেখতে হবে আমার মান, তারের মানটা তামাই ঠিক আছে কিনা, তারপর গুণগত মান ঠিক আছে কিনা, তারপর আপনি পিভিসি ঠিক আছে কিনা, তারপর আমার গজে ঠিক আছে কিনা।
হ্যাঁ,
কারণ কি আমি আপনার এই মালটা ঠিকই আপনার একটা মালে দিছি, কিন্তু এই মালটার ভিতর আমি দিছি পঁচানব্বই গজ, কিন্তু বলছি কত একশো গজ, আপনি দশ কয়েল নিচে পঞ্চাশ গজ ঠকে গেছেন, গেছে আপনার এক হাজার টাকা।
একশো গজ,
কিন্তু এই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে আপনি। কিন্তু আজকাল কিন্তু বাংলাদেশ চোরে বয়ে গেছে গা, মিষ্টি কথা কই বললা দেখা গেছে কম গজে কম দিয়ে দেয়, বুঝার কোনো উপায় নাই বা বুঝতে পারবেন না।
হ্যাঁ
এই হলো আপনি চোদ্দশো ছিয়াত্তর যে আমরা মালটা দেখালাম।
হ্যাঁ,
তারপর আপনি আসেন এলে এবার তেইশ ছিয়াত্তর।
তেইশ ছিয়াত্তর, আচ্ছা,
আমাদের তেইশ ছিয়াত্তর হলো দুইটা কালার, এবং লাল ব্লু এবং লাল কালো আছে, তিনটা কালার হয়। এই চোদ্দ তেইশ ছিয়াত্তর মাল হইলে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা আপনার তেইশ ছিয়াত্তর মাল।
চারশো পঞ্চাশ,
এবং এসটিপিবিসি হান্ড্রেড পার্সেন্ট, দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি। এই মালটা সম্পূর্ণ এসটিপিবিসি দিয়ে বানানো হয়েছে এবং টিকসই বেশি, আপনি যত টানেন টানতে পারবেন, ছিড়বে না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিচ্ছু হবে না,
কিন্তু এর মালটা মালটা দেখেন গ্যাস, মালটা সম্পূর্ণ মোটা গ্যাস দিয়ে বানানো হয়েছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা এসটিপিবিসি দিয়ে এবং ফায়ার প্রুফ দিয়া, ফায়ার প্রুফ দিয়া।
আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ দিয়ে,
কিন্তু আপনি এই তেইশই পাবেন আমার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু গ্যাস কিন্তু চিকন, এটা হলো পঁয়ত্রিশ নম্বর গ্যাস, এটা আটত্রিশ নম্বর গ্যাস। কিন্তু আপনি নিলেন কি তেইশ, তেইশের ভিতর কি আছে ওটা তার খেয়াল করলেন না।
তেইশ,
এই কারণে বলছি যে আপনারা আসেন, আইসা আমাদের শোরুমে থেকে আমাদের স্যাম্পল নিয়ে দেখেন আর মার্কেট করেন। যদি মনে করেন না আমাদের থেকে ভালো মাল পাইছেন, কম দাম পাইছেন, নিয়ে যান, কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের মাল যদি মনে করেন যে না ভালো, তাহলে আপনারা নিয়ে এটি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অবশ্যই চারশো পঞ্চাশ,
তারপর আমাদের কাছে আছে চল্লিশ ছিয়াত্তর লতা, চল্লিশ ছিয়াত্তর লতা হলে আপনার পাঁচশত পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পার কয়েল।
চল্লিশ হাজার টাকা, হ্যাঁ, আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন ববিন, ববিন হলো চারশো পঞ্চাশ টাকা, এটা আমাদের এসটিপিবিসি।
ববিন পাওয়া যাবে চারশো পঞ্চাশ টাকা এসটিবিসি,
হ্যাঁ, আমাদের এসটিপিবিসি ছাড়া কোনো মাল নাই, এটা এসটিপিবিসি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর আমাদের কাছে পাবেন হলো আপনার তেইশ ছিয়াত্তর এফটি, তেইশ ছিয়াত্তর এফটি, তাও এসটিপিবিসি।
আচ্ছা, তেইশ
দেখেন গ্যাস দেখেন কত সুন্দর ভাই।
গ্যাসগুলো দেন, অনেকগুলো গ্যাস আছে এটাতে,
হ্যাঁ, তেইশ ছিয়াত্তর এটা মাত্র চারশো টাকা। অল মার্কেট চ্যালেঞ্জ, আপনি দেখেন এই মালটা নিয়ে কাটতে অল মার্কেট ঘুরেন যে এই পিভিসির বা এই গ্যাসের আমি চারশো টাকায় এফটি মাল পাই কিনা, এটা আপনি কোনো জায়গায় পাবেন না।
চারশো টাকা, আচ্ছা আচ্ছা,
এই কারণে এটা হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনি চারশো পঞ্চাশ টাকা কিনে আপনি পাইকারি যদি কোনো একটা দোকানে সেল করতে যান ভাই, ছয়শো পঞ্চাশ টাকা বা পাঁচশো পঞ্চাশ টাকা বেচতে পারবেন।
চারশো পঞ্চাশ,
তাহলে আপনি কত হলো একশো টাকা, একশো পঞ্চাশ টাকা লাভ।
আচ্ছা,
তো এই কারণে বলছি যে যদি আপনি সারাদিন পাঁচ কয়েল মালও বিক্রি করতে পারেন, আপনি পাঁচশো সাতশো টাকা কামাইলেন, এমনি কিন্তু আস্তে আস্তে আপনি বাড়বো, একবারে কিন্তু বাড়বো না।
হ্যাঁ, অবশ্যই না
তা আপনি যে ওই এক লাখ দুই লাখ তিন লাখ টাকা লইয়া ব্যবসা করতে হইব তা না। আপনি প্রথম পনেরো হাজার বিশ হাজার লইয়া পাঁচ কিলো দশ কিলো মাল নিয়ে নামেন, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে আল্লাহর রহমতে। ওই বিদেশের পিছে না দৌড়ে আপনি বাংলাদেশে অনেক কাজ আছে, আপনি বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা হলে দৌড়ান, আপনি দেখবেন মাসে বিশ পঁচিশ হাজার টাকা কামাইতে পারবেন।
অবশ্যই অনেকে বিদেশ চলে যায়, অবশ্যই।
কিন্তু ইয়ে পাঁচ হাজার লইয়া পঞ্চাশ হাজার কামাইবেন বা এই দিন বাংলাদেশে নাই, ওর একটা চিটারি কথা বাড়তি।
হ্যাঁ দিন ভাই, বিদেশ না যায় ব্যবসা করা অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো, কারণ আপনার এই যে পাঁচ লাখ দশ লাখ টাকা দালালের কাছে দিয়ে এরপর দালালের পিছিয়ে পিছিয়ে ঘুরে দিন শেষ, আর পকেটে যে ক টাকা আছে ওই টাকা ওই বিদেশে আসা একটা দাম কালকে দাম বলতে বলতে আপনার পুরো টাকাই শেষ। তো কি করলেন আপনি আমার এলেন সালোয়ার এলেন, আমসালা না ফারাইয়া আপনার টাকাটা ব্যাংকে ফেলাইয়া মাত্র বিশ হাজার টাকা ব্যবসা নামেন।
বাহ,
আপনি বেশি দূর যাইতে না, আপনার উপজেলাটা আপনি নামেন, ওটুতে আপনি করেন। এরপর যদি মনে করেন না আমি পারি, তাহলে আপনি এলাকার ভিতরে একটা ছোট দোকান লোন, ডেলি চার পাঁচশো টাকা বেচলে আপনি তিনশো টাকা লাভ, চা খাওয়ার টাকা হয়ে যাবো হয়ে যাবো।
হয়ে যাওয়া।
তারপর আপনার দেখেন এটা হলো আপনার চল্লিশ ছিয়াত্তর এফটি হেভি,
আচ্ছা,
এটার গ্যাসটি দেখেন, শুধু গ্যাস আর গ্যাস এটার ভিতর আছে, আর কিছু নাই, শুধু গ্যাস আর গ্যাস। এই হলো মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এই মালটা আপনি যদি খুচরা বিক্রি করেন ভাই তিরিশ টাকা কেনা দিব।
হ্যাঁ তিরিশ টাকা অবশ্যই।
তো আপনি তিরিশ টাকা যদি বেচতে পারেন, আপনি দেখা গেছে দশ গজ যদি মাল বেচেন তিরিশ টাকা হলে তিনশো টাকা, আপনি পুরা কলের দাম আটশো টাকা, তাহলে আপনি লস করি।
বাহ,
আর আপনি যদি পাইকারি করেন তাও এক হাজার টাকা কয়েল বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক হাজার টাকা কয়েল যে কোনো ভাবে আপনি যেভাবে নেন, যার দেয় নেন, একটা মুদি দোকানে নিয়ে নেন, তারা যদি বলেন যে ভাই এক হাজার টাকা, উনি খুশি হলো যে ভাই এত সস্তা তার কই থেকে এলো, দেন এক কয়েল। তাহলে আপনি এইভাবে যদি ব্যবসা করেন, একটু খাটনি করেন, মানে একটু কষ্ট আর কিছু না, বিদেশ গিয়ে কিন্তু আরামে কেউ টাকা কামায় না, বাংলাদেশ থেকে ডাবল কষ্ট বিদেশ থেকে টাকা কামায়।
এক কর, হ্যাঁ না না না,
এখন ইউটিউবে বুঝে দেখা যায় যে কিভাবে তারা কষ্ট করে টাকা কামায়, তাদের কষ্ট থেকে আমাদের কষ্ট লাগে, মায়া লাগে।
অবশ্যই কত কত কষ্ট করে যায়,
তো ওইভাবে না কষ্ট করে আপনি বাংলাদেশে এই ব্যবসাটি করেন এবং আপনি একটা খেতে গলা বললেন, আপনার বছর চলে গেল গা, খালি খালি বুদ্ধিটা একটু খাটাইবেন আর কিছু না ভাই, হ্যাঁ বুদ্ধি খাটাইলে হয়ে যাবো গা।
একটু বুদ্ধি খাটালে হবে।
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা আছে আপনার চল্লিশ ছিয়াত্তর এফটি, দেখেন এসটিপিবিসি কাটানো সহজে, এই হলো আপনার মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এইটা আপনি যদি সাতশো টাকা কয়েল কিনেন, এইটা আপনি নয়শো টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনি দুশো টাকা লাভ। আর যদি আপনি মনে করলেন যে না আমি দুইশো টাকা লাভ করব না, আমি খুচরা বেচুন দোকানে নিয়ে, এটা আপনি বিশ টাকা গজ বিক্রি করেন।
আচ্ছা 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 আচ্ছা,
যদি বিশ টাকা গজ বিক্রি করেন তা তো আপনার দশ টাকা বারো টাকা গজে লাভ, তা আপনার লস কোথায়?
লস নাই
এটার আপনার দুইটা কালার হয়। তা আমি এটাই বলবো যে সব ভাইদের ইয়ে যে আমাদের ভিডিও কম দেওয়া হয়, এই কারণে আপনারা হয়তো আমাদের মালের সম্বন্ধে আইডিয়া জানেন না, কিন্তু আমাদের ব্যবসাটা হলো সৎ ব্যবসা। আমরা যেটা বলে দিব হান্ড্রেড পার্সেন্ট বলে দিব এটা এত গজ আছে, এটাই জিনিস আছে। আপনার যদি এরকম ইউটিউবে কোনো চোরের কাছে পাইয়ে থাকেন যে কইছে একশো গজ, যদি একশো গজ পান, আপনার এই দুইটার ভিতরে বিশ কয়েল ফিরিয়ে দিয়ে দেবো, একদম ফিরিয়ে দিয়ে দেবো।
ফিরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি ওই চোরে কইবেন যে ভাই তুমি তো এত ই করো, আমার একটু মাপটা দাও। চায়না তামা সব একশো গজ এবং অরিজিনাল তামা সব, চায়না তামা সব আশি গজ, অরিজিনাল তামা সব একশো গজ। এটা আমাদের দুইটা জিনিস।
আর এক এটা হলো আপনার চায়না ওয়ান পয়েন্ট থ্রি। দেখেন আমাদের তামায় যা দিছি আমরা চায়না তামা তা দিছি। আমাদের পিভিসি দেখেন সম্পূর্ণ এসটি, আমরা তো কোনো মাটির পিভিসি ব্যবহার করি নাই, কারণ গুণগত মান ভাই ঠিক রাখতে হইব, তাইলে আপনার ব্যবসা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর আপনি যদি গুণগত মান ঠিক না রাখলেন তাহলে আপনার ব্যবসার কোনো ই নেই, গোড়েল নাই, কোয়ালিটি নাই। তাহলে আমাদের এই চায়না তামাটার ভিতরেও এসটিপিভিসি দেওয়া হয়েছে। দেখেন আমাদের গ্লেজটা দেখেন তামা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এসটিপিভিসির মাল মাত্র পাঁচশো টাকা কয়েল, অনলি পাঁচশো টাকা।
একটা সুন্দর একটা গ্লেস, পাঁচশো টাকা কল,
এই মালটা পাঁচশো টাকা নিয়ে খরচ করে সাড়ে ছয়শো টাকা পড়বো। সাড়ে ছয় টাকা গজ যদি পরে আপনি এই মালটা বিক্রি করতেছেন পনেরো টাকা গজ, যদি পনেরো টাকা গজ বিক্রি করে থাকেন তাহলে আপনার আপনার লস কোথায়?
কোনো লস নাই।
লস আছে? লস নাই। আর আপনি এই মালটা পাইকারি করেন পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করেন, সব কিছুতে আপনি দুশো টাকা লাভ করতে হবে দেড়শো টাকা তা না, কোনোটা পঞ্চাশ টাকা লাভ করতে হবে, কোনোটা একশো করতে হবে, কোনোটা দেড়শো করতে হবে। এইভাবে ব্যবসা করেন পাইকারি।
অবশ্যই।
আর খুচরার তো কোনো তুলনাই নাই, খুচরা আপনি পনেরো টাকা গজ লাভ, আট টাকা লাভ।
আচ্ছা, অবশ্যই।
তারপর এটা আপনার two point zero,
Two point zero.
two point zero China তামার। এটা হইলো আপনি দেখেন আমাদের, এইটা আমাদের এসটিপিবিসি এবং ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা
এই মালটা দেখেন, গ্যাসটা দেখেন আপনি, আপনি মালের গ্যাস এবং তামার কালারটা দেখেন, চায়না তামা, তামা এবং দস্তা মিক্স। এই মালটা আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা কয়েল, অনলি সাতশো পঞ্চাশ টাকা কয়েল। আপনি বিশ টাকা গজ বিক্রি করেন, আপনার লস কোনো কোনো কোথাও কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা এটাই বলি যে ইলেকট্রিক মালের ব্যবসা কোনো লস নাই।
কোনো লস নাই।
আর যদি ইলেকট্রিক মাল আপনি তার ব্যবসাটা ঠিক মতন করতে পারেন, বুঝা করতেন, তাহলে আপনি দুই টাকা লস না, বরঞ্চ পঞ্চাশ বছর পরও আপনি এই থেকে ডাবল বিক্রি করতে পারবেন।
অবশ্যই।
এটা আমাদের ওয়ান পয়েন্ট থ্রি দেখেন, হুম এটা হলো আমাদের ওয়ান পয়েন্ট থ্রি।
ওয়ান পয়েন্ট থ্রি।
এর একটা বড় ব্র্যান্ডের যদি আপনি মাল কিনতে চান তাহলে মনে করেন যে তেত্রিশশো আটান্ন টাকা। একটা বড় কোম্পানির মালের দাম হলো তেত্রিশশো আটান্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার ভিতর হইলো আপনার হয়তো পনেরো পার্সেন্ট পাবেন, কেউ বিশ পার্সেন্ট পাবে। আর বিশের উপরে বাজান তাহলে আপনি দুই নম্বর পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ। তো এই মালটা আপনি পাইতেছেন দুই কয়েল পাইতেছেন আপনি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা দুই কল,
দুই কয়েল পাইতেছেন পঁচিশশো টাকা, মাত্র সাড়ে বারো টাকা গজ। আপনি বিক্রি করতে পারবেন পঁচিশ টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ টাকা গজ বিক্রি করতে পারবেন, মাত্র কিনা পড়বে বারো টাকা আটানা গজ।
পঁচিশ টাকা করে।
তাহলে আপনি লস করি।
আচ্ছা,
আমি আবার বলি যে তার যার থেকে কিনেন তারের গ্যাস দেখবেন, তামা দেখবেন, পিভিসি দেখবেন। এই হলো আপনার বাড়ির প্রথম নিরাপত্তার জিনিস হলো আপনার তারটা।
তার
আপনি পঞ্চাশ লাখ টাকা খরচ করে যদি আপনি বিল্ডিং বানাইলেন, কিন্তু আপনি তারটা দিলেন ছয় নম্বর, কিন্তু আপনার বিল্ডিং কোনো দাম না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, আর ঘটনার সম্ভাবনা বেশি।
অবশ্যই
তো এই কারণে আমার যার থেকে তার নেন তারের গুণগত মান এবং পিভিসি এসটিপিভিসি এটা দেখবেন। আর দুই নম্বরে যার থেকে মাল কিনেন, মাল যখন যেটা দেখবেন ওটা মাথা কাটতে নেবেন।
মাথা কেটে নেবে।
হ্যাঁ, যার থেকে নেবেন মাথা কাটতে নেবেন। কারণ কি আপনার আমি দেখাইছি এটা দিয়ে দিছি কিন্তু একটু চিকন, এটা অহরহ চলতেছে এই দেশে, এই দেশে এই চিটারি অহরহ চলতেছে।
হ্যাঁ,
যদি প্রমাণ না করতে পারি দোকান ছেড়ে নবাবপুর থেকে নামগা।
বাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। এই চিটারি এটা হলো ভদ্র চিটারি, বদ্ধ যে বদ্ধ সিটারির কোনো ধরা নাই, কারণ আপনি তো সরল মাল লয়ে গেছেন, আপনার দেখাইছে একেবারে মোড়া মনে করেন বিক্রমপুরের ইয়ার দোতলা ঘরে খাম, পরে তো আপনি দিয়ে দিছে হাফতলা ঘরে খাম, এটা তো আপনি খেয়াল করেন নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে খেলতে করেন, মাল নেন, আপনি বেশি লাগবে না, আপনি পনেরো দিনের ভিতর পনেরো পেয়ে যাবেন গা, যে এই সিটারি চলতেছে হরে হরে।
আচ্ছা আচ্ছা, চলতেছে এটা
তাই যার থেকে নেন আপনারা এই গ্যাসটা কাটতে নেবেন আগে, কাটতে নিয়ে আপনার মালের যখন বস্তা পড়বো, মাল দুইটা বাইক করে গ্যাসটা মিলাই দেখবেন, দেখবেন আলহামদুলিল্লাহ সিটারি ধরা পাই আছেন গা।
মিলে যাবে। আচ্ছা আচ্ছা, পাঁচ পকেট ধরা দিলেন।
হ্যাঁ, আল্লাহ যে কোনো যে কোনো কোম্পানি, আমি বলতে না, যার থেকে নেন আপনি গ্যাসটা কাটতে নিয়ে নেবেন।
আচ্ছা,
তারপর হলো আপনার হলো ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ,
এই ওয়ান পয়েন্ট ফাইভ এর ভিতরে আমাদের ব্র্যান্ডের ভিতরে মনে করেন হয়ে গেছে তিনটা চারটা কোয়ালিটি, কিন্তু মুখে কইতেছি আমরা একটা কোয়ালিটি আমাদের নাই, আমাদের ব্র্যান্ডে একটা কোয়ালিটি একটা।
আচ্ছা,
এই কোয়ালিটি এই কোয়ালিটি দেখেন, এই আপনি দিছি আমি one point five R M মাত্র আঠারোশো টাকা দেখাইছি, কিন্তু আপনার এইটা কিন্তু আমি দিয়ে দিছি আপনার একটা চিকন, কিন্তু আপনি বুঝতে পারেন নাই।
আঠারোশো টাকা। হ্যাঁ,
এই কারণে আপনি এই চিটারিটাই ভদ্র চিটার চোর ধরার জন্য লাগবে কি আপনার এই গ্যাস কাটতে লইতে হবে, কারণ এই গ্যাসটা যখন আপনি কাটতে নেবেন, এই গ্যাসটা কিন্তু আমি আর আপনার সরাইতে পারবো না, কারণ আপনার পকেটে আছে।
গ্যাস কাটতে দিয়ে দেবো না,
তখন আপনি ধরতে পারবেন যে আমার মতন ভদ্র চিটার চোর কারে কয়, নাইলে আপনি কোনোদিন ধরতে পারবেন না।
অবশ্যই।
কিন্তু নাম্বার নিয়ে যাবেন না, নিজে ঠকেন না।
আচ্ছা, ওকে,
এটা হলো মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা one point five R M সাত তারের, one point five R M সাত তার মাত্র আঠারোশো টাকা।
আট one point five. হুম,
তারপর আসেন আপনার টু পয়েন্ট জিরো, এ টু পয়েন্ট জিরো আমাদের মাল দেখেন এস টি পিভিসির, আমাদের পিভিসি দেখেন সম্পূর্ণ এস টি পিভিসি। আপনি যদি সারাদিন আগুন দিয়ে তুলে আনতে পারেন, আপনি যত কয়েল চান গিট দিয়ে দিব, যত কয়েল চান, আমার বলতে পারেন আপনি কত চান দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আপনি মালটা দেখেন, তামা দেখেন, এ দেখেন মালের গ্যাস দেখেন, এই গ্যাসটা দেখেন সবসময় তারের মেইন হইলো গ্যাস। আপনি যত মোটা হইব আপনার জিনিস তত ভালো হইব, কিন্তু নাম্বার কি টু পয়েন্ট জিরো, এর থেকে কিন্তু চিকন দিয়ে টু পয়েন্ট জিরো বানায়, কিন্তু ওটা কিন্তু আসলে টু পয়েন্ট জিরো না, ওটা হলো আপনার নামে টু পয়েন্ট জিরো।
টু পয়েন্ট জিরো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে এই একটা কয়েল টু পয়েন্ট জিরো এত মাত্র বাইশশো টাকা, বাইশ টাকা গজ। এবং আবারও বলি, বাড়িওয়ালা ভাই, দোকানদার ভাইকে যেমন তেমন আরো লাভ করে বেশি, আপনি বাড়িওয়ালা ভাই আপনার লাভ নাই, আপনি নিয়ে লাগাবেন।
হুম,
আপনি মাল নেওয়ার পর একটা কয়েলের আগে মিস্ত্রি বলবেন যে একটা কয়েল তুই মাপ, কয় গজ আছে, কারণ আপনি নিয়ে গেছেন একশো গজে রয়েছে পঁচানব্বই গজ, এখন আপনি বিশ কয়েল নিলে এক কয়েল না, এক কয়েলের দাম বাইশশো টাকা, কিন্তু আপনি কিন্তু বাইশশো কয়েলে ঠকলেন।
কত আছে? হ্যাঁ,
আপনি বাইশশো টাকা ঠকবেন কি জন্য? আপনার মিস্ত্রিতে মাপতে লাগবে পাঁচ মিনিট, আপনি পাঁচ মিনিটের জন্য যদি বাইশশো টাকা জিতেন আপনার তো লস নাই।
পাঁচ মিনিট, হ্যাঁ, না,
আপনি আমার মতন ভদ্রলোক ভদ্র চোর চিন্তা লাইলেন, আপনি আমার মতন ভদ্র চোর চিন্তা লাইলেন, তাহলে কিন্তু আজীবন আপনি ভদ্র চোর চিনতে পারবেন না।
আচ্ছা
তাই এই কারণে আমি ভাই ভাই ধরুন যে আপনারা এটা নিয়ে মাপেন, এক কয়েল মিস্ত্রিতে মাপেন যে তুমি এটা ফালাও মাপো, তাহলে দেখবেন চোর কেমনে বেড়ে যায় এই দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, বাইশ টাকা গজ, আপনি বিক্রি আছে চল্লিশ টাকা গজ।
চল্লিশ টাকা।
কারণ এই গজটা আপনি যদি ব্র্যান্ডের নিতে চান তাহলে হলো পাঁচ হাজার পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এক কয়েল টু পয়েন্ট জিরো ব্র্যান্ডের মালের দাম হলো পাঁচ হাজার পঁচানব্বই টাকা। আর ওই মালটা আপনি পাইতেছেন আমাদের কাছে কত, মাত্র বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকা, বাইশ টাকা গজ। আপনি যদি বিক্রি করেন তাও আপনি চল্লিশ টাকা গজ বিক্রি করতে পারবেন, তাহলে আপনার গজে কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আঠারো টাকা লাভ। আর অন যদি আপনি এইটারে বাইশশো টাকা বাদ নিয়ে আপনি পেয়ে গেলেন পঁচানব্বই টাকা, পঁচানব্বই গজ, তাহলে আপনার কি এটা পড়ে যাবে পঁচিশ টাকা গজ।
হুম,
তা আপনি তিন গজ ঠকলেন না।
তাহলে অবশ্যই।
তাহলে ওই হিসাবে আপনারা আমি বলবো যে আপনি মালটা নিয়ে আগে মাপেন, মাপার পর দেখতে পারবেন যে আপনি কত গজ পাইছেন।
আচ্ছা,
কারণ এই দেশে এমন একটা ই চলছে ভাই, যেটা আপনি সত্যের জন্য পঞ্চাশ জন ডাক দিতে হবে আর মিথ্যার জন্য একজন ডাক দিতে হবে না।
না
কারণ সত্য আগে ছিল, সত্য প্রমাণ করার জন্য চারজন সাক্ষী লাগতো, আর মিথ্যারে দূরে সরার লিগে। আর এখন সত্যরে সত্য বানার লিগে লাগতেছে পঞ্চাশ জন, আর মিথ্যারে লাগে না একজন, ওইটাই জয় হয়েছে।
মিথ্যা জয় হইতেছে বেশি।
মানে বর্তমানে জয় হইতেছে কি মিথ্যার, এই কারণে যে মিথ্যার জয় কারা দিই? আমরা দিই। এরা কিন্তু আমাদের মতন দোকানদারকে দোষ না, দোষ কাস্টমারের। কারণ কাস্টমার আমি বললা দিছি একশো গজ, দিছি নব্বই গজ। কাস্টমার যদি একটু সচেতন হইতো, একটু যদি ভদ্র হইতো, তাইলে যদি আরেক বলতো না আসলে মাপি পাঁচ মিনিট সময় লাগে, আমি মাইকটা দেখি আমি একশো গজ পাইলাম কিনা, এরকম যদি সবাই এই সচেতন হইতাম তাহলে আমাদের মতন দোকানদাররা এই গজ চুরি করতে পারতো না, জীবনে জীবনে চুরি করতে পারতো না, তাইলে আমরা সবাই ভালো হইতাম গা।
হ্যাঁ, চুরি করতে পারতো না অবশ্যই।
কিন্তু আমরা কিন্তু কেমনে খারাপ হইতেছে, আমরা আপনাকে দিয়া সাহস পাইতেছি বিদায় কিন্তু চুরি করতে আরো আগ্রহ প্রকাশ পাইতেছে বা আগ্রহ, এই চুরির আগ্রহটা কিন্তু আপনারা আমাদের বাড়াইতেছেন, আমাদের বাড়াইতেছেন আপনারা।
আর বাড়তেছে এখন চুরের ফাঁক ফোকর তো সাধারণ পাবলিক বুঝে না,
এই যে বুঝাই দিলাম, আপনি বুঝার দরকার। আপনি পঞ্চাশ কয়েল মাল নিচ্ছেন, এক কয়েল মাপেন না দিব না।
আপনি বুঝে দিচ্ছেন, অনেকে তো বোঝা দেয় না,
আমি তো একটা কথা বলছি যে সত্যের জন্য সত্যের জন্য লড়তে হয় বিশ জন, আর মিথ্যার জন্য লড়তে হয় একজন।
কারণ ইলেকট্রিক ব্যবসা ভদ্র চোর।
তা আমাদের মতন ভদ্র চোর ধরতে হইলে তাহলে আপনার এই একটা কাজই করতে হইব, যেটা আপনার একটু কষ্ট হতে পাঁচ মিনিটের জন্য আপনি কয়েলটা মাপবেন, কয়েল মাপটা দেখবেন আপনি কত গজ দিছি, তাহলে এই কয়েলটা মাপার পর আপনি একটা পড়ায় ওজন দিবেন, আপনি পঞ্চাশটা মাপতে হইব না, তখন আপনি পেয়ে যাবেন ওই পঞ্চাশটা আপনার আমি আমি কি দিছি।
অবশ্যই
তাহলে আমার মতন ভদ্র চোর ধরতে দেরি লাগেনি, আর এই দেশও ভালো হইতে দেরি লাগবে না।
দিয়ে লাগবে না।
তাহলে আপনি দেখেন থ্রি পয়েন্ট জিরো, এ দেন থ্রি পয়েন্ট জিরো, আমি থ্রি পয়েন্ট জিরো বানাইছি মোটা গ্যাস দিয়া, আপনি এই থ্রি পয়েন্ট জিরো পাইবেন আরো হাফ গ্যাস মোটা দিয়া, পাতলা দিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাতলা দিয়া।
আর এই গ্যাস, এইটা এই গ্যাস পাইবেন কত, এর থেকেও পাতলা পাইবেন আপনি কত, ফোর আর এম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি নিতেছেন কি নাম্বার কিনা, আমি ফোর আর এম নিলাম মিষ্টি কথায় নিয়ে গেলাম গা ফোর আর এম, কিন্তু পাইলাম না থ্রির থেকেও খারাপ। তো তখন আপনার মিস্ত্রি বলছে ফোর আর এম, আপনি নিলেন ফোর আর এম ঠিক হয়, কিন্তু থ্রির থেকেও চিকেন গ্যাস নিলেন, তাহলে আপনাদের লোড নেবে কিভাবে? আপনি তো কিনে নিছেন নাম্বার, আপনি তো মাল কিনেন নাই।
হ্যাঁ,
তো মাল কিনতে হইলে যাচাই করতে হবে, দোকানে আসতে হবে, আইসা এক দোকান না দুই দোকানে গ্যাস কাটতে নিয়ে মিলাইবেন যে আসলে গ্যাসের কাছে মিল আছে কিনা। এক আমার থেকে নিছেন, আমি আপনার ফোর আর এম বা থ্রি আর এম দিছি, আমার গ্যাস দেখছেন, এই গ্যাসটা মাথায় কাটটা পকেটে রেখে দিবেন। আমার মতন ভদ্রলোক আপনার এটা দিছে কিনা অন্যটা দিছে, এটা প্রমাণ করেন বাসায় গিয়া, নাহলে কিন্তু আপনি আমার মতন চোর বা ভদ্রলোক ধরতে পারবেন না।
বাসায় গিয়া ধরা যাবে না। হ্যাঁ,
এরও দায়িত্ব আপনাকে উপরে দিয়ে ছেড়ে দিলাম।
আচ্ছা, ওকে। এরপরে কি আছে এটা?
এরপর আছে দেখেন এই ফোর আর এম, আপনার আমি ফোর আর এমটা দেখে আমাদের ফোর আর এম, কারণ এখন ব্র্যান্ডের মালই তিনটা করে কোয়ালিটি করে।
কিন্তু কথা বলে যে আমরা কোনো কোয়ালিটি করি না, এর ভিতরে তিনটা কোয়ালিটি হয়ে গেছে পর্যন্ত। এই কারণে বলছি যে আপনাকে দেখাইবো মোটা, আপনারা খুশি হয়ে গেছেন গা। কারণ আপনাকে দেখাইছিল গরুর রান, কিন্তু গিজা দিছে কিন্তু ফার্ম মুরগির রান প্যাকেটে করিয়া, কিন্তু এটা তার খেয়াল করেন নাই।
ফার্ম মুরগি রান।
কিন্তু খেয়াল করেন না কি লেগে খেয়াল ঠিকই করছেন, কি বাইর থেকে বুঝতে পারেন নাই, শুধু বোধ গায়ে এটা দেখলাম না ওটা দেখলাম, কারণ ওই যে গ্যাস নেন নাই, যে আপনি তো গ্যাস প্রমাণটা নেন নাই।
না।
আর যদি প্রমাণটা নিতেন তাহলে আপনি ঠিক এরকম এরকম বাইকেরা কি রে এটা একটু এমন লাগে একটু মিলান, তাহলে আপনি আমার মতন ভদ্রলোক পেয়ে যেতেন গা।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি দেখেন এই এই মালটা আর এই মালটা কি এক, এটা কিন্তু মোটা।
না।
তো এই মালটা দিয়ে আমি বানাইছি থ্রি পয়েন্ট জিরো, এই মালটা আপনি ফোর আর এম কিনতেছেন টাকা দিয়া লয়ে যাচ্ছেন খুশি মনে, কিন্তু এটা তার এটা লোড এটা লইব না, কারণ এটা লোড এটা এটা লোড এটা।
আচ্ছা আচ্ছা। না।
এই কারণে আমি আবারও বলি বাড়িওয়ালা ভাইদের এবং দোকানদার ভাইদের, আপনারা আমাদের শোরুমে আসেন, আইসে আমার থেকে মাল নিতে হবে না, বরঞ্চ আপনারা ঢুকেন না, এই গ্যাসটি মাথায় কাটতে নিয়ে যাবেন, কাটতে নিয়ে পুরো বাজার দেখবেন যে না এই রেটের ভিতর এই গ্যাসে ঠিক আছে কিনা। বাড়ি নেওয়ার পর মিস্ত্রি বলবেন, এখন আবার বলি বলবেন যে ভাই তারটা মাপো, তারটা একশো গজ আছে কিনা, আর কিছু লাগবে না।
আছে কিনা দেখবা,
আপনি দেখেন এবং আপনার পকেট থেকে গ্যাসটা বাই করে মিলাইবেন যে মাল মিলেন ঠিক আছে কিনা, তাহলে কোনোদিন ঠকবেন না। খালি একটু সচেতন হন, সচেতন যদি হন তাহলে জীবনে ঠকবেন না, আর সচেতন যদি না হন তাহলে আমার মত আমাদের মতন চোর অনেক বাইরে যাবো গা, কমবো না এই দেশে, না এই দেশে কমবো না।
থাকবে না, কমবো না। ওকে, এরপরে কি আছে ভাই?
হ্যাঁ ভাই আমাদের কাছে ভাই আমাদের কাছে সবই পাবেন, কিন্তু আমাদের মেইন আইটেম হলো এফআরবি, আমাদের তার, এই তার দিয়ে আমাদের যুদ্ধ, কারণ এই তারের ভিতরে মানুষ বেশি ঠকে।
তার বেশি টাকা।
এই কারণে যে মানুষ যে না ঠকে, আমাদের মতন সিটার কাছে যে না ঠকে, এই কারণে মানুষকে এই তারের সম্বন্ধে আইডিয়া দেওয়া এবং তারের সম্বন্ধে বলা।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে দেখেন আমাদের সুইচ আছে, এই সুইচ বাজে আপনি কোনোটা পাঁচচল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, গ্যাস হয়েছে।
হ্যাঁ, আর সুইচ দেখেন আবার একটাই সুইচের ভিতরে কিন্তু চুরি, এটার ভিতরে চুরি।
আচ্ছা, এর মধ্যে চুরি আছে বা ইলেকট্রিক ব্যবসা কি সব চোর নাকি?
আপনি চোরের ভাই আখ রাখানা যদি দেখেন, একটা কথা বললাম না, চোর আখ রাখানো হলো এই ইলেকট্রিক মালের।
ইলেকট্রিক মানে
আবার যদি আপনি সচেতন হন চোর কমে যাবো।
কমে দেবো।
হ্যাঁ চোর তো আপনি সচেতন, চোর ধরলেন একদিন দুই দিন করবো, চোরের স্মরণ পেয়ে এমনি বন্ধ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই মালটা ধরান মনে করেন পাঁচশো সত্তর টাকা, আপনার এনে দিয়ে দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, মালটা পাইতেছে আটচল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট, পাইতেছে কত বিয়াল্লিশ, আপনার দিয়েছে কত পঞ্চাশ পার্সেন্ট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ। হ্যাঁ,
তো পঞ্চাশ পার্সেন্ট যদি দেওয়ার পর আট পার্সেন্ট কি করবো, কোথায় দিব?
আট পাঁচ কত দিব?
এই মালটারে আপনার একটা দিছে খালি, আপনি একটা জানছেন, এইটাই আপনি দিছে।
হ্যাঁ।
পরেরটা মনে করেন হয়ে আছে পাঁচশো সত্তর হয়েছে আটশো সত্তর বা সাতশো সত্তর, আপনার পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিছে, আপনি তো খুশি, কিন্তু আপনি তো লিস্ট দেন নাই।
হুম।
তাই বাইরে বলুন যায় নেন, যে মাল নেন আগে বলবেন আমার লিস্টটা দেন, লিস্টের ভিতর দেখবেন কোম্পানি রেট কত, কারণ পাঁচশো সত্তর টাকা কোম্পানি রেট, আপনার সিক্স মিনিট ধরে দিছে পাঁচশো সত্তর টাকা, আপনি পঞ্চাশ পার্সেন্ট দিল কোথায়?
আচ্ছা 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 আচ্ছা,
এই জিনিসটা খেয়াল রাখবেন, তাহলে ঠকবেন না জীবনে
দিচ্ছেন আটশো ষোলো গেলে সব ফাঁক ফোঁক ফাঁস করে দিয়েছেন।
না। এবং আমাদের কাছে পাবেন এই আপনার এই মালটার দাম হইলো কোম্পানি রেট আপনি আশি টাকা পঁচাশি টাকা আমার ব্যস্ত হয়, এই মালটা আপনি দিব ষাট টাকা, কিন্তু আপনি ষাট টাকার লস হলো কত পনেরো টাকা, কিন্তু এই পনেরো টাকা কই থেকে উঠাইবো?
আচ্ছা, এরপরে কি? আচ্ছা, হ্যাঁ,
আপনার আরেক দাদা কিন্তু কাইচে লই যাব গা, ফিন্নির মতন কাইচে আপনার উঠা লাগবে।
আরেক আরেক উড়াই দিব।
তো এরই আপনার এলে পঁয়ষট্টি টাকা পঁচাশি টাকা এবং সত্তর বাহাত্তর টাকা।
আচ্ছা, ঘটনা এটা। হ্যাঁ, বাহাত্তর টাকা,
আমাদের কাছে L one L two box পাইবেন একদম পানি রেডি, এটা মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
সুন্দর দেখেন চল্লিশ টাকা।
আচ্ছা
তা আমাদের কাছে পাইবেন প্যান্ডেলটা, যেমন আমাদের প্যান্ডেল মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা,
আপনি প্যান্ডেলটা তিরিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই, তাইলে আপনার লস কই।
হ্যাঁ
এবং আমাদের এটা হলো একশো তিরিশ টাকা ডজন, অনলি একশো তিরিশ টাকা ডজন। দেখেন কত সুন্দর গ্লেজটা কি, আপনি যদি মাথায় আসেন তাও আসতে নিতে পারবেন, আনা লাগবে না।
হ্যাঁ,
এরকম আমাদের অসংখ্য মাল আছে। এটা বারোটা হোল্ডার এবং সুইচ, আমাদের কাছে সুইচ এটা কম দামি মাত্র পঁচাশি টাকা ডজন, পঁচাত্তর পঁচাত্তর টাকা ডজন।
পঁচাশি টাকা ডজন, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা। টু পিন ফ্ল্যাগ আছে কম দামি দিকে বেশি। এবং আমাদের কাছে লাইট পাবেন গ্যারান্টি এবং নন গ্যারান্টি, এবং সকেট পাইবেন। অমেলা আপনার আছে, কিন্তু আমাদের মেন এটা কি আমাদের তারটা।
মেন হচ্ছে তার
হ্যাঁ, আমাদের কাছে বোর্ড পাইবেন, আমাদের কাছে একের ভিতর সব পাবেন, ঠিক আছে।
বোর্ড। আচ্ছা,
এবং সিক্স ইন পাইবেন, বাটাম হোল্ডার পাইবেন, আমাদের কাছে মাল্টি ফ্ল্যাগ পাইবেন। হ্যাঁ, মাল্টি ফ্ল্যাগ পাইবেন।
মাল্টিপ্লাগ আছে।
আমাদের সব। আরেকটা মাল আছে দেখেন, এই মালটা আপনার ভোট লাগবে না, সম্পূর্ণ কমপ্লিট।
হ্যাঁ, বোর্ড লাগবে না।
এই মালটা ভোট লাগবে না, একদম সস্তা এবং সম্পূর্ণ চায়না মাল, অনেক সস্তা মাল এবং টিকসই অনেক। এই মালটা আমাদের কাছে পাবে।
বাহ, চমৎকার। তো বন্ধুরা, যারা ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন, বিশেষ করে তার যারা নিতে চান, বাসা বাড়ির জন্য হোক, ব্যবসা করার জন্য হোক, আমি মনে করি ভালো তার নিয়ে ব্যবসা করে তাহলে কিন্তু আপনি ঠকবেন না। কারণ হচ্ছে ব্যবসা তো একদিনের জন্য না, স্থায়ী একটা ব্যবসা। ভালো জিনিস ব্যবসা করলে দীর্ঘদিন ব্যবসা করা যাবে। Thank you Sohel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার সন্ধান দেওয়ার জন্য এবং গোপন তথ্য ফাঁস করে দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, একটু লোকেশন বলো, দোকানের ঠিকানাটা।
আমাদের আমাদের যে বাড়িওয়ালা বাইরা বা দোকানদার বাইরা আসার লোকেশন হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, বাংলাদেশের প্রান্ত হলো গুলিস্তান।
হ্যাঁ,
গুলিস্তান ফ্লাইওভারের ঠিক দক্ষিণ পাশে আমাদের মার্কেট অবস্থিত, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়েত ইলেকট্রিক, তিন নম্বর গেট দিয়ে, অথবা যে কোনো গেটে এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা আপনাকে নিয়ে আসবো। আমাদের এই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আপনি আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, thank you Sohel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।